মাশাআল্লাহ। এখন ওজন কেমন হয় ভাই এটার?
আপনার সর্বমোট না আপনার মাংস রয়ে?
মাংসই
মাংস রেট আপনার 18-20।
18-20 মণ হবে। এটা কষাই মাপে, কষাই মাপে, কষাই মাপে 18-20 মণ হবে, কষাইরা এরকম অনুমান করছে। দর্শক এই সাইজের গরু মাশাআল্লাহ কোরবানি ঈদেও দেখা যাচ্ছে, দেখা যায় না। কি গরু, একটা জন্তু এক ধরনের। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ দর্শক আমি ভালো আছি। দর্শক রাজশাহী সিটি হাটের নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকের তারিখ 12 মে রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। সপ্তাহে দুদিন বসে রাজশাহী সিটি হাট। তো দর্শক সিটি হাটে ফ্রিজিয়ান গরু কালেকশন অনেক বেশি হয়ে থাকে এবং ফ্রিজিয়ান গরুর দামটাও তুলনামূলক দেশি গরুর থেকে কম হয়। তো দর্শক সিটি হাটে আজকে কেমন দামে বাজার চলছে বা কত কি হাজার টাকা, কত হাজার টাকা মন চলছে ফ্রিজিয়ান গরুগুলো, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক বিভিন্ন জাতের ফ্রিজিয়ান ক্রস, বিভিন্ন জাতের গরু দর্শক হাটে উঠেছে এবং অনেক বেশি গরু আমদানির কারণে আসলে দামটা মনে হয় কমে যাচ্ছে নাকি। তো এই কথা বলে দেখি আমরা কিছু ব্যাপারের সাথে। যে যেমন যে এই গরুটা দর্শক, বড় সাইজের এই গরুটা দাম, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
25, 225,
225। কয় মণ ওজন হবে ভাই? 7 মণ। 7 মণ এই গরুটা দাম চাচ্ছে 225। দাম টাম কিছু পাইছেন ভাই? দাম টাম কিছু পাই কত?
200-র নিচে দেখছে,
200 নিচে রাখছে। আচ্ছা আপনি কত হলে দিবেন চিন্তা ভাবনা আছে?
200 হলে
200 হলে দিয়ে দিবেন। তো আজকে কত হাজার টাকা মন চলছে হাটে ভাই?
ওই 30-এর উপরেই চলছে।
30 উপরে? যদি আপনি 7 মনে এটা দিয়ে দেন, 200 দিয়ে দেন, তাহলে তো 28,000 টাকা মন পড়ছে।
হ্যাঁ, ওইরকমই পড়ছে।
তাহলে 30-এর নিচে হলো।
28, হ্যাঁ, 30-এর নিচে হলো।
আচ্ছা 30-এর নিচে চলছে আজকে। আচ্ছা ঠিক আছে, অন্য একজনের সাথে কথা বললাম, আমরা আরো বেশ কয়েক পার্টির সাথে কথা বলে দেখবো যে আজকে দামটা অ্যাকচুয়াল কত চলছে বাজারটা বের করার জন্য। ওই যে একটু মিডিয়াম হাইটের গরুটা দর্শক, এই যে দেখুন চেহারাটা, খুব সুন্দর গরুটা দেখতে, সুঠামদের। কেমন দাম চাচ্ছিলেন বাবা যেটা?
দাম চাই কি এরবো, কাস্টমার না, কাস্টমার নাই।
কাস্টমার নাই। কত নেবেন?
আপনি নেবেন?
হ্যাঁ নিবো তো, বলেন আপনি বলেন।
বলেন কত দেবেন বলেন। 350 দেন।
350, এটা 350-র গরু।
হ্যাঁ, কত দিবেন
দর্শক দেখেন 350 দাম চাইলো এটা, 6 মনের এই গরুটার দাম চাইছে 350। কত নেবেন ঠিক করে বলেন?
বলেন, দাম বলেন আপনি।
170।
বাবা, যে যা আছে খুব দিয়েছে রে,
কি খারাপ বললাম? 170।
ভালো হইল।
বড় ভাই কত রাখবেন ঠিক করে বলেন।
বলেন দাম বলেন।
এ বলেন না গো বাবা, আমাদের ভিউয়ার্সদের জন্য একটা কথা বলেন, কত কত রাখবেন?
30 দেন দাদা, 330 দেন।
তাই না? আপনি ইয়ারি করছেন, বাদ দেন। 330-এর গরু এটা না।
কত করে কত বলেন?
দর্শক আজ ওনার মাঝে আমরা ইয়ার কি করছি, হাইট দেখেন আর ওই যে গরুর সাইজ দেখেন। এই গরু তো এখন তুললেন কেন? ঈদের সময় তুললে মনে হয় আরো বেশি ভালো হতো নাকি?
ভাই টাকার সংকট, বুঝতে পারেন নে।
টাকা সংকট। আপনি কি ব্যবসায়ী না বাসার?
গার্হস্থ্য মানুষ, আমার বাড়ি
বাসার গরু, গারস্থ। এটা কয় বছর ধরে পালছেন?
পালিচ্ছে 14 মাস থেকে।
14 মাস। এটা কি হাট থেকে কিনে নিয়ে গেছিলেন?
সিটির হাটারই গরু।
সিটি হাটের গরু। মাশাআল্লাহ। এখন ওজন কেমন হবে ভাই এটার?
ওই এখন আপনার সর্বমোট না আপনার মাংস রয়ে, মাংস রেট আপনার 18-20।
মাংসই 18-20 মণ হবে। এটা কষাই মাপে, কষাই মাপে, কষাই মাপে 18-20 মণ হবে, কষাইরা এরকম অনুমান করছে।
কষাই বলেছে।
দর্শক এই সাইজের গরু মাশাআল্লাহ কোরবানি ঈদেও দেখা যাচ্ছে, দেখা যায় না। কি গরু, একটা জন্তু এক ধরনের।
ছোটখাটো একটা হাতি।
হ্যাঁ এটা ঠিক, হাতে ছোটখাটো না বড়ই হাতি, হাতির মতোই দেহ। নাম টাম কিছু রেখেছেন নাকি এটার ভাই?
রাখা আছে
কি নাম রেখেছেন?
টাইগার।
টাইগার। মাশাআল্লাহ, টাইগার নাম রাখা হয়েছে। দর্শক গরুটা ভালো করে দেখায় আপনাদেরকে দূর থেকে, টাইগার নাম রাখা হয়েছে। বড় সাইজের এই গরুটা দর্শক। দাম টাম কেমন কি চাচ্ছিলেন ভাই? যত্ন দেখেন ভাই, যত্ন করছে কিভাবে, নিজে হাতে লালন পালন করে নিয়ে এসছে।
হ্যাঁ সমস্যা নাই, আপনার গায়ে হাত দিলে কোনোভাবে মানে ঝামেলা করে এরকম কিছু।
আর আপনি নিজে লালন পালন করেছেন তো আপনার সাথে একটু পরিচিত হয়ে গেছে ওই।
14 মাস থেকে।
হ্যাঁ, এটা কি সিঙ্গেলে পেলেছিলেন?
জি না, চারটা ছিল, তারপর তিনটা বিক্রি হয়ে গেছে, আর এই একটা আছে।
সিঙ্গেলে মানে একাই পেলেছিলেন না সাথে আছে? হ্যাঁ একটা আছে। ওগুলো বড় বড়?
এরকমই ছিল চারটে, এই সাইজে ছিল একটা, আর ছোট ছিল দুইটা।
হ্যাঁ ছোট ছোট। ভাইয়ের বাসা কোথায়?
বাসা হচ্ছে কেশরহাট, হাটরা জায়গা, মানে গ্রামের।
কেশরহাট। ও কেশরহাটে। আপনি গরু পালায় কাজ নাকি আপনার?
হ্যাঁ আমরা পালি, আপনার আমার তো বয়স হালকা, কিন্তু আব্বা পালে,
ও আচ্ছা, কৃষি কাজ করেন পাশাপাশি?
থাকে দু চারটা গরু বাইরে থাকে।
থাকে সবসময়। এ খাই কেমন এই গরুটা এখন?
গরু মাশাআল্লাহ ভালোই খায়, ডেলি আপনার রোজ 500 টাকা তো খায়।
কেমন ডেলি কত টাকার খাচ্ছে? 500 টাকা খাচ্ছে। আরে বাবা, 500 টাকা করে খাবার খাচ্ছে দর্শক এই গরুটা। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
আগে নেন নাই ভাই, আগেটা নেন।
আগে উঠবো, আগে উঠবো।
ওই তো আর ভাবনা ভাবলে না, গরু তো আরো আছে, একদিনে ভাবনা ভাবলে হবে না।
ও বিশাল সাইজের এই গরুটি দর্শক। ভাই এর দাম কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি 8 লক্ষ।
হ্যাঁ 1 লক্ষ 8 লক্ষ, সরি 1 লক্ষ 8 লক্ষ, 8 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে দর্শক।
লে এখন দেখছে আমার গরু তোর থুয়া খালি এর জন্যই।
হ্যাঁ
আপনার গরু টান দেন, আগে টান দেন।
সমস্যা নেই,
8 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে দর্শক।
বিরক্ত হচ্ছে।
দেখতে মজা লাগছে, মানে ঘুরে ঘুরে খালি গরুটাই দেখি। দাম টাম কিছু পাইছেন?
হ্যাঁ হচ্ছে হালকা সময়,
কেমন দাম বলছে?
আচ্ছা 5 5.5
5 5.5। ইচ্ছা আছে কেমন, টার্গেট কেমন আছে?
যতই হোক না কেন হলে তো ভালোই, তারপরও 6 রাইডে আছে।
হ্যাঁ, 6 আইডিয়া আছে। দেখা যায় যদি বিক্রি না হয় তাহলে কি ফেরত নিয়ে যাবেন?
এটা হচ্ছে হলো এখন বলা যাচ্ছে তো, ফেরতও হতে পারে, বলা যায় না তো।
যদি দেখা যায় দামে হলো না তাহলে কি ফেরত নিয়ে যাবেন?
হ্যাঁ, হতে পারে।
মানে যদি ফেরত নিয়ে যান যদি দেখা যায় তাহলে আপনার নাম্বারটা আমরা দিব, দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা দর্শক, যে আপনারা গরুটা দেখে রাখুন, যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। আর আজকে হাট মোটামুটি শেষের পথে, যদি আজকে বিক্রি না হয় ওনারা ফেরত নিয়ে চলে যাবে। তো ওনাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
017 87 0355 06।
017 87 0355 06। এগুলো ফিট খাওয়ানো গরু নাকি মাঠের?
না ভাইয়া, সব আটা, এবারে ফিট খাওয়ানো যায় না। বড় বড় যেহেতু বড় বড় ফিট খাওয়ানোর রিস্ক, আর আমরা 14 মাসে নিয়ে একটা গরু ফিট খাওয়ানো যাবে না, সম্ভব না।
হ্যাঁ, রিক্স,
একটা গরু 3 মাস যথেষ্ট ফিট খাওয়া, ফিটের তো টেম্পার অন্যরকম।
ফিট খাওয়াতে
আমরা আটা খাওয়া।
স্টক খাওয়ার চান্স থাকে। আটা খাওয়ার নাকি? আটা খায়। আচ্ছা ভাইয়ের নাম কি ভাই?
বলছি জি, আমার নাম মোস্তফা কামাল।
নাম কি? হ্যাঁ, মুস্তফা কামাল। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যদি বিক্রি না হয় আমার দর্শকরা ফোন দিলে কথা বললেন এটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই কালো গোড়া কেমন দাম চাচ্ছে দেখো। এই ভাই, এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
এটা 250 ভাই।
250। বেচা কেনা কত ভাই? 200।
ওই 5 হাজার কম আছে
দাম পাইছেন কেমন?
দাম।
হ্যাঁ 30 বলে।
30 পা ভাই, 30।
এটা কি 8 মণ হবে ভাই?
8 মণ তো হয় লাগে ভাই।
ভয় লাগবে না? হয়ে যাবে, 8 মণ হবে এটা। আমি এরকম একটা গরু কাটেছিলাম তো, 8 মণ হবে। কত রাখা যায় ভাই? কত রাখতে পারবেন শেষ বলেন তো?
42 ভাই,
42। এর কমে?
কম দেওয়া যাবে না।
42-এর কম দিবেন না?
এই পানি দাও, পানি দাও, পানি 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 দাও, পানি দে, পানি এবার খাইছিস কে খাওয়া পানি দিয়েছে খাইছিস।
আচ্ছা ঠিক আছে দর্শক, 42-এর কম বিক্রি হবে না বলছে। এই যে এখানে আরো একটা ফ্রিজিয়ান গরু আছে।
এই যে এটা ভিডিও ধরো, মরদ ছিল না তুমি আরেকটা জিপের দিলে হবে না।
কোনটা? বড়া মালটা?
বড় ধরো,
বাস, বিশাল সাইজের তো, মাশাআল্লাহ
টাকা দাম 20 লাখ টাকা দাম। 20 লাখ। ভিডিও ভালো করে করো,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু দর্শক, বিশাল সাইজের।
20 লাখ দাম, 20 লাখ।
কত নেবেন বাবা যেটা?
120 লাখ
4 লাখ চাচ্ছেন। বেচা কেনা দাম টাম পাইছেন কিছু?
পাঁচি 3 লাখ 30 পাঁচি
কত? 3 লাখ 30 পর্যন্ত পাইছেন। কত হলে দেবেন? 3.5 লাখ হলে দিবেন?
একটু উপরে দেওয়া লাগবে।
একটু উপরে হলে দিবেন নাকি? 3.5 একটু উপরে। এটা কেমন ওজন হতে পারে ভাই? এটার ওজন
দাও খাই দাও।
12 মণ?
না, 12 মনের বেশি বেশি হবে।
12 মনের বেশি হবে? পেট মোটা যে।
পেট মোটা হয় ভাই, পেট না হলে ওজন আসবি করেছিনি। আমার পেট নাই, আমার ওজন আসবো না। যার পেট আছে তার ওজন আছে।
না, কষের মাপে একটা দাম আসবে না 12 মনের। হ্যাঁ, ধর বড় 12 মণ হয়ে যাবে।
এ বস লো,
কাকা কত রাখবেন বলেন একদম?
ভালো করে পান।
শুয়ে গেছে কেন?
হ্যাঁ, পা লাগিয়ে গেছে না, মেলা কোন ভারী গরু দাঁড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কোথাকার গরু এটা বাজি?
হ্যাঁ হ্যাঁ,
নাটোরের। একদম কত রাখবেন ফিক্সড?
3,60,000 বেচা।
60 হলে? 3,60,000 হলে বেচবে একদম।
3,60,000 হলে দিবি।
আচ্ছা ঠিক আছে। তো আজকে কত হাজার টাকা মন চলছে হাটে?
28-30।
28-30 হাজার টাকা মন ফ্রিজিয়ান গরুগুলার। আচ্ছা, 28-30 হাজার টাকা মন চলছে দর্শক। দর্শক আজকে রবিবারের হাটে এখন দুপুর 4টা বাজছে, মানে বিকাল 4টা বাজে গেছে, তাও দেখেন এখনো অনেক গরু আছে দর্শক। দামও মোটামুটি বেশি আছে, কম না আর কি। 28-30 হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে দর্শক। কুরবানি উপলক্ষে এখনো বেচা কেনা ওভাবে লেগে ওঠেনি, মানে হালকা পাতলা বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল আজকে ফ্রিজিয়ান ক্রস গরুগুলোর বাজার। এই মাথা থেকে এই মাথা অনেক গরুই আমদানি হয়েছে আজকের হাটে দর্শক।
হয়েছে?
তো দর্শক সিটি হাটে যদি আপনারা আসতে চান, এখন ফ্রিজিয়ান গরুর যে বাজার চলছে সে বাজার আপনি রবিবার আসেন আর বুধবার আসেন, যেবার আসবেন সেবারে ভালো কালেকশন পাবেন।
তাই কি হয়?
আজকে কত হাজার টাকা মন চলছে গরুর ভাই বাজার? কত হাজার টাকা মন? যেমন
28 চলছে, 30 চলছে, গরু বুঝে
গরু বুঝে 32 হয়েছে। আচ্ছা দর্শক শুনলেন, 28-30 হাজার টাকা মন চলছে আজকে হাটে। তো দর্শক আসুন সিটি হাটে এসে দেখে শুনে একটা গরু কিনে নিয়ে যান, সিটি হাট বাজার দেখেন কেমন হয়, আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আচ্ছা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।